অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জানাই পিনাকী ভট্টাচার্য দাদাকে আমাদের দুঃখ দুর্দশা দেখে আমাদের সাথে একাত্মতা পোষণ করে সমর্থন দেওয়ার জন্য। তিনি আজ তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দশ থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের সাথে সমর্থন দিয়ে একটি পোস্ট দেয়। তিনি তার পোস্টে লিখেন, দশ থেকে বিশতম গ্রেড পর্যন্ত সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দিয়ে দেওয়ার আহ্বান জানাই, আমাদের সমর্থন থাকবে। পিনাকী ভট্টাচার্য দাদাও আমাদের দীর্ঘদিনের বৈষম্য বুঝতে পেরে সমর্থন দিল, শুধুমাত্র এখনও সমর্থন দিল না কিছু প্রধান উপদেষ্টা। উনিশশো তিয়াত্তর সালে প্রথম পে স্কেল ঘোষণা করা হয়। এরপর নিয়মিত বিরতিতে গড়ে ছয় বছরের ব্যবধানে পরবর্তী পে স্কেলগুলো ঘোষিত হয়ে আসছিল। সর্বশেষ দুই হাজার পনেরো সালে অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়েছে। এরপর দশ বছরে আমরা একটা বৈশ্বিক মহামারী ও মহামারী পরবর্তী বৈশ্বিক আর্থিক মন্দা পাড়ি দিয়েছি। একই সঙ্গে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সংকট সৃষ্টিকারী যুদ্ধ পার করছে বিশ্ব। দুই হাজার পনেরো সালের সেই পে স্কেল বর্তমানে যে সম্পূর্ণ অকার্যকর হয়ে পড়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। কিভাবে এই দুই হাজার পনেরো সালের অষ্টম পে স্কেল চরমভাবে অকার্যকর হয়ে পড়েছে তা স্বল্প কথায় আলোচনা করা যাক। দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশ এই দশ বছরের বাজার দরের সঙ্গে বেতনের ক্রয়ক্ষমতার তুলনা করে একটা প্রাইস বাস্কেট যদি আমরা কল্পনা করি তাহলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। এছাড়াও দুই হাজার পনেরো সালের বেতন স্কেল ছিল বৈষম্যমূলক। এমন বৈষম্যমূলক বেতন স্কেলেও সরকারি কর্মচারীরা সেবা দিয়ে যাচ্ছিল। অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে কর্মচারীদের পে স্কেল দিয়ে জীবনযাপন খরচ সমন্বয় করা হবে বলে সবাই আশা করেছিল। সেই ধারাবাহিকতায় মহার্ঘ ভাতার ঘোষণাকল্পে কমিটি করা হয়েছিল। সেই কমিটির পক্ষ থেকে দ্রুত মহার্ঘ ভাতা ঘোষণার কথা জানানো হলেও গতকাল সমকাল পত্রিকার বরাতে জানা গিয়েছে মহার্ঘ ভাতা নাকি দেয়া হচ্ছে না। বাকি জনগণের জন্য মূল্যস্ফীতি আসলে তা সরকারি কর্মচারীদের জন্যও আসে, তাই মূল্যস্ফীতিকে বাধা হিসেবে দেখে মহার্ঘ ভাতাকে ফাইল চাপা দিলে সেটা সামষ্টিকভাবে কল্যাণ বয়ে নিয়ে আসতে পারবে বলে মনে হয় না। সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।